class twelve fourth সেমিস্টারের ফিজিক্সে তোমাদের অ্যাটমিক ফিজিক্সের উপর আমি আজকে কিছু derivation ফর্মুলা নিয়ে এসেছি, যেগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং অবশ্যই প্র্যাকটিস করে রাখতে হবে পরীক্ষার সময়। স্টুডেন্টস, প্রথমেই আমরা দেখব আমাদের অ্যাটম কিভাবে তৈরি, সেই নিয়ে কিছু মডেল রয়েছে। তার মধ্যে ইম্পর্টেন্ট মডেল হচ্ছে রাদারফোর্ড মডেল। এই রাদারফোর্ড মডেল যা থেকে যা যা পড়তে হবে তোমাকে সেগুলো, এই রাদারফোর্ড মডেলের যে বক্তব্য সেটা ছিল প্রধান বক্তব্য যে খুব ছোট্ট জায়গায় নিউক্লিয়াসটা থাকে, পজিটিভ চার্জ, যার রেডিয়াস হচ্ছে ten to power minus fifteen meter, আর গোটা অ্যাটমের যদি তুমি রেডিয়াস দেখো তাহলে তার রেডিয়াস হবে ten to power minus ten, প্রায় এক লক্ষ গুণ বড় হচ্ছে আমাদের টোটাল অ্যাটমটা। অ্যাটমের বেশিরভাগ স্থানই ফাঁকা, মাঝখানে ইন্টেন্স পজিটিভ চার্জ থাকে। এই হচ্ছে মেনলি এই মডেলে বলা ছিল। এবং এই মডেলে এটাও বলা ছিল যে ইলেকট্রন যে ঘুরছে তাহলে ছিটকে চলে যাচ্ছে না কেন কেন্দ্রাতিক বলের জন্য। উনি বলছেন যে ইলেকট্রোস্ট্যাটিক অ্যাট্রাকশনটা ওটাকে আটকে রেখে দিয়েছে। যাই হোক, এই হচ্ছে মডেল। এই মডেল ব্যাখ্যা করতে পারে না কোনগুলো, সেটা হচ্ছে অণুর স্থায়িত্ব ব্যাখ্যা করতে পারে না, আর লাইন স্পেকট্রাম কি করে তৈরি হয় সেই লাইন স্পেকট্রাম ব্যাখ্যা করতে পারে না। ব্যাপারগুলো তোমাকে একটু মনে রাখতে হবে, বলা যায় না হয়তো এখান থেকে প্রশ্ন করে দিল রাদারফোর্ড মডেল লাইন স্পেকট্রাম ব্যাখ্যা করতে পারে কি পারে না, বা সত্যি বা মিথ্যা এই নিয়ে প্রশ্ন করতে পারে, বা কি কি ব্যাখ্যা করতে পারে না সেই দুটো পয়েন্ট হয়তো ডিরেক্টলি চাইতে হবে। স্পেসিফিক্যালি তোমাকে লিখতে হবে যে কোনগুলো ব্যাখ্যা করতে পারে না। আবছা আবছা ধারণা অনেকের থাকে, তাই পরিষ্কারভাবে মনে রাখবে অণুস্থায়িত্ব ব্যাখ্যা করতে পারবে না, কারণ রাদারফোর্ড মডেল বলছে ইলেকট্রনটা ঘুরছে, ইলেকট্রোস্ট্যাটিক অ্যাট্রাকশন আটকে রেখেছে, কেন্দ্রাতিক বলটাকে আটকে রেখেছে। তাই ইলেকট্রন ঘুরলে কি হবে, প্রচন্ড পরিমাণ ইলেকট্রন যেহেতু চার্জ পার্টিকেল সেটা অ্যাক্সিলারেটেড অবস্থায় রয়েছে, কারণ ঘুরছে যেহেতু তার তো সেন্টিমিটার অ্যাক্সিলারেশন রয়েছে, তার জন্য তার এনার্জি রেডিয়েশন হবে এবং এনার্জি রেডিয়েশন হওয়ার জন্য তার এনার্জি লস হতে থাকবে, আস্তে আস্তে তার রেডিয়াসটা কমে আসবে এবং আস্তে আস্তে সে কেন্দ্রে পতিত হয়ে যাবে। তো এই হচ্ছে ঘটনা। যদি রাদারফোর্ড মডেল এটা হয় তাহলে দেখা যাচ্ছে নিউক্লিয়াসে যে অ্যাটমের যে স্থায়িত্ব সেটা থাকছে না, কারণ অ্যাটম অ্যাটমের যে ইলেকট্রন সে ঘুরতে ঘুরতে অ্যাকচুয়ালি সে আলটিমেটলি নিউক্লিয়াসে এসে পড়ছে। বেশ, তাহলে স্থায়িত্ব এই কারণে ব্যাখ্যা করতে পারে না। আর রেখা বর্ণালী ব্যাখ্যা করতে পারে না, কারণ অ্যাটমে আমরা যদি এনার্জি দিয়ে তার যদি স্পেকট্রাল অ্যানালিসিস অ্যানালিসিস করি আমরা, মানে প্রিজম রেখে কলিমেটর দিয়ে টেলিস্কোপ লাগিয়ে যেভাবে আমরা ল্যাবরেটরিতে করি, তাহলে আমরা লাইন স্পেকট্রাম দেখতে পাই। লাইন স্পেকট্রাম মানে কিছু কিছু বিশেষ বিশেষ লাইনকে আমরা বিশেষ বিশেষ কালারের লাইনকে আমরা দেখতে পাই। কিন্তু ঘটনা হচ্ছে যদি ইলেকট্রনটা কন্টিনিউয়াস শক্তি বিকিরণ করে তাহলে তো কন্টিনিউয়াস স্পেকট্রাম দেখতে পাওয়ার কথা, কারণ ওই মডেলটা ইলেকট্রনটা ঘুরবে এবং এনার্জি সবসময় এনার্জি লস করতে থাকবে। তার কারণ এই একই যে একটা চার্জ পার্টিকেল যদি অ্যাক্সিলারেটেড ফ্রেমে থাকে তাহলে এনার্জি লস করবে, তো এনার্জি লস করলে তো কন্টিনিউয়াস এনার্জিটা লস হবে, তাই জন্য কন্টিনিউয়াস স্পেকট্রাম দেখতে পাওয়ার কথা। কিন্তু দেখা যায় লাইন স্পেকট্রাম। এই লাইন স্পেকট্রাম কেন দেখা যায় সেটা কিন্তু রাদারফোর্ড মডেল ব্যাখ্যা করতে পারছে না। যাই হোক, এই দুটো হচ্ছে তার ত্রুটি। এইখানে আর একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, রাদারফোর্ড মডেলে ইউজ করা হয় রেডিয়াম, আলফা পার্টিকেল যে যে সোর্স ইউজ করা হয় সেটা হচ্ছে রেডিয়াম, এবং এই আলফা পার্টিকেলের কাইনেটিক এনার্জি থাকে সেটা প্রায় ফাইভ মেগা ইলেকট্রন ভোল্ট থাকে। তো এবার আলফা পার্টিকেল গোল্ড ফয়েলে ধাক্কা মারছে, গোল্ড ফয়েলে ধাক্কা মারার পর যাওয়ার কথা সোজা, কিন্তু দেখা যাচ্ছে থিটা বিক্ষেপ হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। সেই থিটাটা কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় নাইনটি ডিগ্রি হচ্ছে, অনেক সময় একশো আশি ডিগ্রি হয়ে যাচ্ছে বিক্ষেপটা, তাই না? তো এই থিটার সাথে এন এর একটা রিলেশন রয়েছে যে কত অ্যাঙ্গেলে কতগুলো পার্টিকেল বিক্ষিপ্ত হয়।
দেখা যাচ্ছে এই হচ্ছে সেই relation N is equal to K Z square by sine to the power four theta by two. এখানে থিটা হচ্ছে এই হচ্ছে অ্যাঙ্গেল অফ স্ক্যাটারিং, ঠিক আছে। দেখো কত অ্যাঙ্গেলে স্ক্যাটার হচ্ছে সেটা হচ্ছে থিটা। থিটার সাথে এন এর যদি রিলেশন আমরা দেখি তাহলে দেখা যাবে যে থিটা বাড়লে এন কমে, অর্থাৎ থিটাটা যদি খুব কম মানে সোজা বেরিয়ে চলে যাচ্ছে সেই সংখ্যাটাই পার্টিকেল, সেই ধরনের আলফা পার্টিকেলের সংখ্যাই বেশি, কারণ অ্যাটমের বেশিরভাগ স্থান তো ফাঁকা, বেশিরভাগ আলফা পার্টিকেল সোজা বেরিয়ে চলে যাচ্ছে, কোনো ডেভিয়েশন হচ্ছে না। এবার থিটা একটু বাড়লে পরে দেখা যাবে একটু কম সংখ্যক কণা ডেভিয়েশন হচ্ছে, থিটা আরেকটু বাড়লে দেখা যাবে আরো কম সংখ্যক কণা ডেভিয়েশন হচ্ছে। তাই পরিষ্কার ব্যাপার, থিটা যদি খুব বেশি হয়, এই থিটাটা খুব বেশি হয় তাহলে স্ক্যাটার্ড পার্টিকেলের সংখ্যা কমে যাবে, কারণ বেশি অ্যাঙ্গেলে তো কম পার্টিকেলই স্ক্যাটার করবে, বুঝা গেছে? তো এইটুকু জিনিস তোমরা একটু রাদারফোর্ড মডেলে মনে রাখবে। এবং এর সাথে আরেকটা জিনিস এখান থেকে প্রশ্ন হয় নিয়ারেস্ট অ্যাপ্রোচ থেকে, যে একটা আলফা পার্টিকেলকে ফাইভ মেগা ইলেকট্রন ভোল্টে তুমি ছুড়ে দিয়েছো নিউক্লিয়াসের দিকে, নিউক্লিয়াসের তোমার অ্যাটমিক নাম্বারটা বলা থাকবে, এবার জিজ্ঞেস করবে যে নিউক্লিয়াসের কতটা কাছে এই পার্টিকেলটা রিচ হতে পারে। সেখান থেকে আমরা কিভাবে এটা বার করবো, যে কাইনেটিক এনার্জির কথা বলা হবে সেই কাইনেটিক এনার্জিটা যদি মেগা ইলেকট্রন ভোল্টে দেওয়া থাকে সেটাকে জুলে কনভার্ট করে নেবো, এই হাফ এম ভি স্কোয়ারের জায়গায় সেই কাইনেটিক এনার্জিটা বসাবো। এইবারে এই কাইনেটিক এনার্জিটা কি হচ্ছে, আস্তে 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 শেষ হয়ে যাচ্ছে, এবং কেন শেষ হচ্ছে না, এটা টোটালি পোটেনশিয়াল এনার্জিতে কনভার্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এই আলফা পার্টিকেলটা যখন এইখানে এসে আর এগোতে পারছে না, তার মানে বুঝতে হবে এই আলফা পার্টিকেলের কাইনেটিক এনার্জি এইখানে এসে শেষ হয়ে গেছে, এখানে এসে শেষ হয়ে গেছে। অর্থাৎ এইখানটাতে আসার পর ও যে পোটেনশিয়াল এনার্জি গেন হলো সেটা কত হবে, এখানে কিউ পার্টিকেলটা এসেছে কিউ, আর এটা এটা চার্জ হচ্ছে জেডি, তাহলে কিউ ওয়ান কিউ টু, তাহলে Q into Z E by four pi epsilon naught R naught, R naught হচ্ছে এদের মধ্যে ডিস্টেন্স, পোটেনশিয়াল এনার্জি ফর্মুলা বসিয়ে দিলাম, is equal to এখানকার কাইনেটিক এনার্জি। তো এই রিলেশন থেকে আমরা নিয়ারেস্ট অ্যাপ্রোচ are not এটাকে বার করে নিতে পারবো। তো স্টুডেন্টস, রাদারফোর্ড মডেল কি বলেছে, কি কি ব্যাখ্যা করতে পারে না, অ্যাঙ্গেল অফ স্ক্যাটারিং আর নাম্বার অফ অ্যাটমের কি সম্পর্ক তা, এবং তার সাথে সাথে নিয়ারেস্ট অ্যাপ্রোচ, এই কটা জিনিস যদি তুমি করে ফেলো তাহলে তোমার রাদারফোর্ড মডেল থেকে আর কোনো প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা নেই। এরপরে আমি আসবো বোর মডেলে। বোর মডেলের তিনটে স্বীকার্য, বিশেষ বিশেষ স্বীকার্য হচ্ছে বোর মডেল স্থিতিশীল কক্ষপথ, যে কক্ষপথের থেকে এনার্জি বিকিরণ হয় না সেই কক্ষপথকে বোর মডেল বলেছে। যে বোর মডেল বলেছে এরকম এরকম কিছু পারমিসেবল অরবিট আছে যে যে অরবিটগুলোতে ইলেকট্রন থাকলে তার এনার্জি রেডিয়েশন হয় না। তারপরের যে পস্টুলেট সেটা হচ্ছে ওই ইলেকট্রনের কৌণিক ভরবেগ, যেটাকে আমি এল সাফিক্স এন দিয়ে লিখেছি, মানে এনথ অরবিটে থাকা ইলেকট্রনের কৌণিক ভরবেগ অ্যাঙ্গুলার মোমেন্টাম, সেটা হচ্ছে এনএইচ বাই টু পাই, ঠিক আছে। এন হচ্ছে নাম্বার অফ মানে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার বা যে অরবিটে রয়েছে সেই অরবিটের সংখ্যা এন। এরপরে রয়েছে যদি কোনো অরবিট থেকে কোনো অরবিটে ইলেকট্রন জাম্প করে তাহলে এনার্জি রেডিয়েশন করবে, সেই এনার্জিটা রেডিয়েশন হচ্ছে delta E is equal to H nu, এখানে মিউ হচ্ছে ওই রেডিয়েটেড এনার্জি ফ্রিকোয়েন্সি। এই তিনটে পস্টুলেট হচ্ছে বোর পস্টুলেট, ঠিক আছে। এখানে একদম মেনলি স্থিতিশীল অরবিটের কথা কথা এখানে বলা হচ্ছে, যেটা রাদারফোর্ডে বলা ছিল না। এবং তার সাথে সাথে উনি অ্যাঙ্গুলার মোমেন্টাম যে রয়েছে ইলেকট্রনের সেটা একটা কোয়ান্টাইজড কোয়ান্টিটি, এটাও বলে দিলেন N H by two pi, H by two pi এর মাল্টিপল হবে অ্যাঙ্গুলার মোমেন্টামটা ইলেকট্রনটার। এবং এর সাথে বলেছেন এনার্জি রেডিয়েশন তখনই হবে যখন একটা পারমিসিবল অরবিট থেকে আরেকটা পারমিসিবল অরবিটে সে জাম্প করবে, তখনই তার এনার্জিটা রেডিয়েট হবে। কোনো অরবিটে থাকার সময় এনার্জি রেডিয়েশন সে করবে না। এই হচ্ছে বোর পস্টুলেট। বোর পস্টুলেট থেকে আমরা সাধারণত ওয়ান ইলেকট্রন সিস্টেমের এনার্জি, অ্যাটমিক রেডিয়াস, ভেলোসিটি এগুলো আমরা বের করে ফেলতে পারি। তো দেখা যাক পরমাণুর ব্যাসার্ধের যে ফর্মুলা রয়েছে আর এন, এনথ অরবিটের ব্যাসার্ধ, সেটা হচ্ছে A naught n square by Z square. এখানে এ নটের ভ্যালু হচ্ছে এ নটের ভ্যালু হচ্ছে মনে রাখবে পয়েন্ট ফাইভ, প্রায় পয়েন্ট ফাইভ ফোর অ্যাংস্ট্রমের মতো। বেশ, এখন এখন রেডিয়াসের একটা বেশ বড় সড়ো ফর্মুলা আছে, সেটা হচ্ছে R n is equal to n square h square epsilon naught divided by pi m e to the power four Z. তো এত বড় ফর্মুলাটা তোমরা পরীক্ষার আগের দিনের জন্য একটু মনে রাখার চেষ্টা করো, বলা যায় না হয়তো কোথাও কাজে লেগে যেতে পারে। মনে রাখতে না পারলে কিছু করার নেই, যদি মনে রাখতে পারো তাহলে চেষ্টা করো জাস্ট পরীক্ষার দিন এই ফর্মুলাটা মনে রাখা, ফর্মুলাটা আর মনে রাখার প্রয়োজন নেই, শুধু এইটুকু মনে রাখলেই চলবে। R n is equal to A naught n square by Z. N এবং জেড এর উপর ডিপেন্ড করে এই রেডিয়াসটা। এরপরে আসছে এর ভেলোসিটি, ইলেকট্রনের ভেলোসিটি, অরবিটে যে ঘুরছে সেই অরবিটে থাকাকালীন ওর ভেলোসিটি কত, সেই ভেলোসিটি জাস্ট তুমি মনে রাখবে যে ভেলোসিটিটা এনথ অরবিটের ভেলোসিটিটা proportional to Z by n. Z মানে কি বোঝো তো? জেড মানে হচ্ছে তার কেন্দ্রে কটা প্রোটন আছে, প্রোটনের সংখ্যা, একে বলে জেড, জেড বাই এন। এই হচ্ছে ভেলোসিটিটা ভ্যারি করে। ভেলোসিটির একটা ফর্মুলা রয়েছে V n is equal to square Z by two epsilon naught h n. এই ফর্মুলাটা পরীক্ষার দিন পর্যন্ত মনে রাখার চেষ্টা করো, তারপরে ভুলে গেলে ক্ষতি নেই, কিন্তু এটা তোমাকে সবসময় মনে রাখতে হবে যতদিন ফিজিক্সের সাথে তুমি টাচ থাকবে, অ্যাটমিক ফিজিক্সে পড়তে হতে পারে। ভেলোসিটি হচ্ছে জেড বাই এন এর সাথে প্রপোর্শনাল, আর রেডিয়াসটা হচ্ছে এন স্কোয়ার বাই জেড এর সাথে প্রপোর্শনাল। ঠিক আছে, এই দুটো একটু মাথায় রাখবে। আর পরীক্ষার আগের দিন পর্যন্ত এই ফর্মুলা দুটোকে, বড় ফর্মুলা দুটোকে একটু মনে রাখার চেষ্টা করবে, কয়েকবার লিখলে পারলেই দেখবে মনে থেকে যাবে। এরপরে আমরা চলে আসবো ওই অ্যাটমের যে ইলেকট্রনটা রয়েছে, এনথ অরবিটে ইলেকট্রনটা রয়েছে, সেই এনথ অরবিটে থাকা ইলেকট্রনটার টোটাল এনার্জি। টোটাল এনার্জির ফর্মুলা একটা বেশ বড় সড়ো ফর্মুলা আছে, m e to the four Z square, তারপর by eight epsilon naught h square n square. এটাকে এতটা মনে না রেখে আমরা এইভাবে লিখতে পারি R C H Z square by n square. আরটা কি? আরটা হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্ট। কোথা থেকে এলো? দেখো এই যে ফর্মুলাটা রয়েছে m e to power four Z square eight epsilon naught square h square n square, এইখানে দুদিকে আমি C into h C into h দিয়ে গুণ করলো, এদিকেও সি এইচ দিয়ে গুণ, এদিকেও সি এইচ দিয়ে গুণ, তাহলে কি হলো m e to power Z square C H, R তলায় হয়ে গেল eight epsilon naught C H cube n square. এইবারে এই গোটা জিনিসটাকে আমরা রিডবার্গ কনস্ট্যান্ট বলবো। সি এইচটাকে বাকি রেখে বাকি যে জায়গাটা রয়েছে এই গোটা জায়গাটা, এই গোটা জায়গাটাকে আমরা বলবো রিডবার্গ কনস্ট্যান্ট। এর ভ্যালু আমরা জানি, এর ভ্যালু হচ্ছে, আমরা লিখে দিচ্ছি রিডবার্গ কনস্ট্যান্টের ভ্যালু হচ্ছে one point zero nine seven into ten to the power seven. এই হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্টের ভ্যালু মিটার ইনভার্স। ওকে, এটা একটু তোমরা মনে রাখবে, রিডবার্গ কনস্ট্যান্টের ভ্যালুটা অনেক সময় দেওয়া থাকে পরীক্ষায়, না দেওয়া থাকলে জাস্ট মনে রাখবে যে ten to the power seven পর্যন্ত জানলেই হবে। ওকে, তো R C H Z square by N square, এইটুকু মনে রাখলেই হবে। আর এটা পরীক্ষার আগের দিন পর্যন্ত এই ফর্মুলাটা একটু মনে রাখার চেষ্টা করবে, E N is equal to M to the four Z square eight epsilon naught H square N square. এই ফর্মুলাগুলো derivation গুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে রাখবে। derivation আসতেই পারে, ভেলোসিটি ডিরাইভ করতে দিতে পারে, মোট শক্তি ডিরাইভ করতে দিতে পারে, কি করে আসে তোমরা তোমাদের প্রত্যেকটা টেক্সট বইতে derivation গুলো আছে, derivation গুলো অবশ্যই বারবার করে প্র্যাকটিস করবে, পরীক্ষার সময় আসতেও পারে। যদিও আজকালকার যা প্রশ্ন হচ্ছে সেখানে derivation গুলো এই লেভেলে এই লেভেলে derivation আর করতে দেয় না, তোমাকে এই ফর্মুলাগুলো দিয়ে অঙ্ক করতে দেয়। তবুও বলা যায় না হায়ার সেকেন্ডারিতে হয়তো ডেরিভেশনটা করতে দিল, সেক্ষেত্রে তুমি derivation প্র্যাকটিস করে না রাখলে তুমি কিন্তু এই ডেরিভেশনটা পরীক্ষার হলে খাতায় লিখতে পারবে না বা গুলিয়ে ফেলবে কোথাও কোথাও। তাই derivation গুলো, মোট শক্তির যে derivation, ভেলোসিটির যে derivation এবং রেডিয়াসের যে derivation, এই derivation তিনটে derivation অবশ্যই বারবার প্র্যাকটিস করে রাখবে। যাই হোক, আমি চলে আসছি এনার্জির এই ফর্মুলাটা R C H Z square by N square, এই ফর্মুলাটা মনে রাখবে। মোট কথা যেটা দাঁড়ালো, যেগুলো তোমাকে একদম মনে রাখতেই হবে রাখতেই হবে, সেগুলো হচ্ছে R N is equal to A naught N square by Z, এখানে এ নট হচ্ছে পয়েন্ট ফাইভ ফোর অ্যাংস্ট্রম, এটা হচ্ছে রেডিয়াসের ফর্মুলা। ভেলোসিটি ফর্মুলা হচ্ছে some constant K multiplied by Z by N, সোজা কথা ভেলোসিটিটা জেড বাই এন এর সাথে প্রপোর্শনাল। এবং তারপরে এনার্জিটা মনে রাখতে হবে আর সি এইচ, আর হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্ট, সি হচ্ছে ভেলোসিটি অফ লাইট, আর এইচ হচ্ছে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট। আর সি এইচ এটা মনে রাখবে, আর সি এইচ, আর সি এইচ এইটা এর সাথে গুণ হচ্ছে Z square by N square, সামনে একটা নেগেটিভ সাইন থাকবে। এই হচ্ছে। এবং এটা যদি তুমি ওয়ান ইলেকট্রন সিস্টেমের জন্য ইলেকট্রন ভোল্টে ক্যালকুলেট করে ফেলো তাহলে পরিষ্কার দেখতে পাবে এই E N is equal to nth অরবিটে ইলেকট্রনের এনার্জি is equal to চলে যাবে minus thirteen point six Z square by N square. এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে, এই জিনিসটা বারবার আমি বলছি, E N is equal to minus thirteen point six Z square by N square in electron volt, এইটা হচ্ছে খুব কাজে লাগে, এইটা মনে রাখবে ওয়ান ইলেকট্রন সিস্টেমের জন্য, এটা এনার্জির ফর্মুলা। বেশ, এরপরে আরেকটা জিনিস তোমাদের লাগবে, সেটা হচ্ছে এইটা পোটেনশিয়াল এনার্জি, কাইনেটিক এনার্জি আর total energy. Potential energy, kinetic energy, total energy যে এক্সপ্রেশন গুলো লিখেছি দেখো, minus one by four pi epsilon naught Z square by R potential energy, kinetic হচ্ছে minus one by eight, minus থাকবে না সরি, ও কাইনেটিক এনার্জি পজিটিভ হয়, ধনাত্মক হয়, minus one by eight Z square by R. তাহলে মানে এদের দুটো যোগ করলে পরে আমরা পাবো minus one by eight epsilon naught Z square by R. তাহলে এই potential energy, kinetic energy, total energy এই তিনটে এক্সপ্রেশন অবশ্যই মাথায় রাখবে এবং এই তিনটের মধ্যে রিলেশন কি সেটাও একটু খেয়াল রাখবে। রিলেশনটা কি না, টোটাল এনার্জি সবসময় minus kinetic energy, kinetic energy সামনে যদি মাইনাস বসিয়ে দাও তাহলে সে টোটাল এনার্জি এক্সপ্রেস করবে। দেখো কাইনেটিক এনার্জির সামনে মাইনাস বসালে এটা চলে আসছে। আর কাইনেটিক এনার্জিটা পেতে গেলে পোটেনশিয়াল এনার্জিকে দুই দিয়ে ভাগ করতে হবে এবং সামনে একটা মাইনাস বসাতে হবে, তাহলেই তুমি কাইনেটিক এনার্জিটা পেয়ে যাবে পোটেনশিয়াল এনার্জি থেকে। তাহলে potential energy, kinetic energy relation, total energy, kinetic energy relation, total energy, potential energy relation, এই রিলেশনগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতেই হবে। এরপরে আসছে বিভিন্ন রকম লাইন স্পেকট্রা, অর্থাৎ রেখা বর্ণালী। এখানে তোমরা দেখো যে যখন ওয়ান ইলেকট্রন সিস্টেমের হাইড্রোজেন লাইক অ্যাটমের ক্ষেত্রে তোমরা জানো যে গ্রাউন্ড স্টেটে যখন আসবে ইলেকট্রন জাম্প করে, তখন সেই যে ধরনের বর্ণালী আমরা পাবো সেটা লিম্যান সিরিজ বলা হয় সেই বর্ণালী সিরিজটাকে। যদি প্রথম উত্তেজিত স্তর অর্থাৎ n is equal to two তে আসে তখন সেটাকে বামার সিরিজ বলবো, আর যদি দ্বিতীয় উত্তেজিত স্তর অর্থাৎ n is equal to three তে ফিরে আসে ইলেকট্রনগুলো তাহলে তাকে আমরা প্যাশন সিরিজ বলবো। এটা তোমরা জানো। এখানে একটা ভুল হয়, অনেক সময় অঙ্ক করতে দেয়, তোমার বলা হয় যে কোনো একটি ইলেকট্রন প্রথম উত্তেজিত স্তর থেকে গ্রাউন্ড স্টেটে এলো, বা তোমাকে বলা হলো কোনো একটা স্টেট থেকে প্রথম উত্তেজিত স্তরে ইলেকট্রনটি উপনীত হলো। এখন প্রথম উত্তেজিত স্তর মানে কিন্তু n is equal to one নয়, প্রথম উত্তেজিত স্তর মানে হচ্ছে n is equal to two। এই ভুলটা কিন্তু ছাত্রছাত্রীরা প্রায়শই করে ফেলে। স্টুডেন্টস যখনই কোনো অঙ্কে বলা থাকবে যে কোনো ইলেকট্রন হয়তো তার চতুর্থ স্তর থেকে, চতুর্থ কোয়ান্টাম স্তর থেকে, অর্থাৎ n is equal to four থেকে, চতুর্থ কোয়ান্টাম স্তর স্তর বলছি, অর্থাৎ n is equal to four, সেখান থেকে প্রথম উত্তেজিত স্তরে এলো, অর্থাৎ n is equal to four থেকে n is equal to কোথায় এলো, n is equal to one নয়, ওয়ান নয় কিন্তু n is equal to two হবে। প্রথম উত্তেজিত স্তর মানে n is equal to two। এখানে এইটা নিয়ে অনেক সময় ছাত্রছাত্রীরা ভুল করে ফেলে, তাই এই জায়গাটা সাবধান থাকতে হবে। তো যেটা বলছিলাম, আমরা বামার সিরিজ, প্যাশন সিরিজ পাবো। এটা তোমাদের জানতে হবে যে লিম্যান সিরিজের যে বর্ণালীগুলো পাচ্ছি আমি, সেই বর্ণালী কিন্তু আলট্রাভায়োলেট রে এর যা ফ্রিকোয়েন্সি রেঞ্জ, সেই ফ্রিকোয়েন্সি রেঞ্জে বা যা ওয়েভলেন্থ রেঞ্জ, সেই ওয়েভলেন্থ রেঞ্জে এরা কিন্তু থাকে। বামার সিরিজটা ভিজিবল ওয়েভলেন্থ রেঞ্জে থাকে, অর্থাৎ বেনিয়া সহ করার যে ওয়েভলেন্থ রেঞ্জ, সেই ওয়েভলেন্থ রেঞ্জে থাকে আমাদের বামার সিরিজের লাইটের কালারগুলো। আর প্যাশন সিরিজে থাকে ইনফ্রারেড রেঞ্জে। অনেক সময় প্রশ্ন করে যে লিম্যান সিরিজের বা প্যাশন বা বামার সিরিজের যে আমরা লাইন স্পেকট্রাম গুলো পাচ্ছি, তাদের তারা কোন রেঞ্জের ফ্রিকোয়েন্সি হোল্ড করে বা কোন ধরনের কালার হোল্ড করে, তখন অপশন থাকে ইনফ্রারেড, আলট্রাভায়োলেট, দৃশ্যমান। তোমাদের এটা কিন্তু মাথায় রাখতে হবে কোনটা কোন রেঞ্জে আসে। লিম্যানটা আলট্রাভায়োলেট, বামারটা ভিজিবল, প্যাশনটা হচ্ছে ইনফ্রারেড। এবং তার সাথে সাথে বামার সিরিজের ম্যাক্সিমাম ওয়েভলেন্থ, মিনিমাম ওয়েভলেন্থের যে ফর্ম বা formula thirty six by five R four by R, এই ম্যাক্স আর মিনের এক্সপ্রেশনটা তোমাদের মনে রাখতে হবে। এই ডিরাকশনটাও ডেরিভেশনটাও প্র্যাকটিস করে রাখবে। এই ডেরিভেশনটা এই ফর্মুলা থেকে আসবে, ওয়েব ওয়েভ নাম্বার বা one by lambda equal R Z square ব্র্যাকেটের মধ্যে one by N one square minus one by N two square. যখন আমি এন টু থেকে এন ওয়ান এ ইলেকট্রন জাম্প করছি, সেই ফর্মুলাটা আমরা এখানে লিখেছি। এই ফর্মুলাটাকে ইউজ করে আমরা কোন স্তর থেকে কোন স্তরে জাম্প করলে পারে কত ওয়েভলেন্থ আসবে, কত ওয়েভলেন্থের লাইট আমরা, কত ওয়েভলেন্থের ইএম রেডিয়েশন আমরা দেখতে পাবো বা পাবো, সেটা কিন্তু এই ফর্মুলা থেকে আমরা বার করতে পারি। তাই এই ফর্মুলাটা অবশ্যই মনে রাখতে হবে। এই ফর্মুলাটার ডেরিভেশনটাও কিন্তু প্র্যাকটিস করে রাখতে হবে। এরপরে আমরা চলে আসছি খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট টপিক বলতে পারি, সাব টপিক বলতে পারি, সেটা হচ্ছে এক্স রে। এখন এক্স রেতে কি হয়, একটা টিউব থাকে, কুলিজ টিউব বলে, দেখো রয়েছে। এই কুলিজ টিউবটাকে কি করা হয়, এই দিকেরটা ক্যাথোড, এটাকে আমরা করে রাখি হচ্ছে নেগেটিভ, এই দিকেরটাকে আমরা করে রাখি নেগেটিভ, সরি এই দিকেরটা নয়, এই দিকেরটাকে করে রাখি নেগেটিভ, আর এটাকে করে রাখি পজিটিভ। এবার এখানে আমরা এটাকে হিট করতে থাকি, এটাকে উত্তেজিত করতে থাকি, এখান থেকে ইলেকট্রন এমিশন হয়, যেহেতু এটা নেগেটিভ তাই এখান থেকে ইলেকট্রন এমিশন হয়, ইলেকট্রন, আর এটা যেহেতু পজিটিভ, এই এনটা ইলেকট্রন খুব জোরে এদিকে এগিয়ে আসে, ঠিক আছে। অর্থাৎ এদের মধ্যে যদি পোটেনশিয়াল ডিফারেন্স ভি থাকে, তাহলে ইলেকট্রন যে কাইনেটিক এনার্জিটা পায় সেটা হচ্ছে ই ইন্টু ভি। এই কাইনেটিক এনার্জি নিয়ে ইলেকট্রনটা কিন্তু ছুটে আসে, এই প্লেটে এসে আঘাত করে। এই প্লেটে থাকে মলিবডেনাম ক্রিস্টাল, এখানে আঘাত করার সাথে সাথে কি হয়, ইলেকট্রনটা এনার্জি লস করতে থাকে। ইলেকট্রনটা যে এনার্জি লস করতে থাকে সেই লস অনুযায়ী আমরা জানি E is equal to H nu, energy is equal to frequency into Planck's constant. অর্থাৎ যে এনার্জিটা লস হয় সেই এনার্জিটা রে হিসাবে, নিউ ফ্রিকোয়েন্সি রে হিসেবে বেরিয়ে আসে। এইটাই কিন্তু এক্স রে। এখন এইখানকার ভোল্টেজ বাড়িয়ে কমিয়ে কিন্তু আমরা ওই এক্স রে এনার্জিটাকে বাড়াতে কমাতে পারি।
কোনো ইএম রেডিয়েশনের ওয়েভলেন্থ যখন কম হয় তখন তার এনার্জি খুব বেশি হয়, আর ওয়েভলেন্থ যখন বেশি হয় তখন এনার্জি তার কম হয়, এটা তো তোমরা জানোই। তো এখানে হয় কি, দু রকমের এক্স রে জেনারেট করা যায়, একটা সফট এক্স রে, একটা hard X ray. Soft X ray wavelength হচ্ছে ওয়ান অ্যাংস্ট্রম থেকে হান্ড্রেড অ্যাংস্ট্রমের মধ্যে ওয়েভলেন্থটা লাই করে, এবং এটা তৈরি করার জন্য ফিফটি থাউজেন্ডের মতো ভোল্টেজ আমরা, মানে twenty five to fifty thousand এই রেঞ্জের ভোল্টেজ যদি আমরা ডিফারেন্স দিই তাহলে এই রেঞ্জের আমরা এক্স রে পাবো। আর যদি তুমি হার্ড এক্স রে পেতে চাও তাহলে ফিফটি থাউজেন্ডের উপরে ভোল্টেজ দাও, fifty thousand to one lakh voltage যদি দাও তাহলে তোমরা হার্ড এক্স রে পাবে। সেখানে ওয়েভলেন্থ হয়ে যাবে পয়েন্ট জিরো ওয়ান অ্যাংস্ট্রম থেকে ওয়ান অ্যাংস্ট্রম পর্যন্ত যে ওয়েভলেন্থ ওয়ালা এক্স রে সেগুলোকে বলা হয় হার্ড এক্স রে। এই হার্ড এক্স রে পেনিট্রেশন পাওয়ার অনেক বেশি, সফট এক্স রে তুলনায় হার্ড এক্স রে পেনিট্রেশন পাওয়ার অনেক বেশি। যাই হোক, এক্স রে কি কি ব্যবহার আছে একটু তোমরা পড়ে রাখবে, তোমরা ক্লাস টেনেও জানতে এক্স রে কি কি ব্যবহার আছে, এখানেও এক্স রে ব্যবহারগুলো তোমরা অবশ্যই একবার করে চোখ বুলিয়ে রাখবে, মনে রাখার চেষ্টা করবে ব্যবহারগুলো। বলা যায় না কখন কি প্রশ্ন চলে আসে, তাই তৈরি থাকা সবসময় ভালো। কোনটা সহজ বলে সেটাকে আমরা অভ্যাস করবো না, এবং সেই সহজ প্রশ্নটাই যখন পরীক্ষায় আসবে তখন আমরা ভুলে যাবো বা ইস ইস করবো, তার থেকে বেটার হচ্ছে পড়ে রাখা। বেশ, আমি যেহেতু বলে দিচ্ছি ধরে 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 তোমরা পড়ে নেবে, যেখানে যেখানে প্রয়োজন সেখানে ভিডিও পজ করে বোর্ড থেকে অবশ্যই তোমরা নোটও নিয়ে নেবে। এটা প্রথমেই বলা উচিত ছিল, আমি আমার ভুলে গেছি বলতে। যাই হোক, এরপর আমরা চলে আসি এক্স রে দুটো টাইপ, একটা হচ্ছে নিরবিচ্ছিন্ন এক্স রে কন্টিনিউয়াস এক্স রে, একটা হচ্ছে ক্যারেক্টারিস্টিক এক্স রে বা বৈশিষ্ট্যমূলক এক্স রে। এখানে নিরবিচ্ছিন্ন এক্স রে ব্যাপারটা যে একটা কাইনেটিক এনার্জি কে not, এটা লিখেছি ইনিশিয়াল কাইনেটিক এনার্জি, এই কে নট বা কে জিরো কাইনেটিক এনার্জি নিয়ে ইলেকট্রনটা অ্যাটমের দিকে এগিয়ে আসছে, অ্যাটমের দিকে এগিয়ে আসছে। এটা তো ইলেকট্রন, আর এটা হচ্ছে অ্যাটমের কেন্দ্রে কি আছে, অ্যাটমের কেন্দ্রে আছে পজিটিভ চার্জ নিউক্লিয়াস। তো এটা যখনই এই সোজা লাইন আমি ধরো প্রজেক্ট করেছি, সোজা দিকে আসার কথা, কিন্তু কি হবে, এই পজিটিভ চার্জ চার্জটা ওকে নিজের দিকে টেনে নেবে, ফলে ইলেকট্রনটার কাইনেটিক এনার্জি আস্তে আস্তে কি হবে, যে কাইনেটিক এনার্জি ছিল দেখবে ওর রাস্তা পাল্টে যাচ্ছে, আস্তে আস্তে কাইনেটিক এনার্জি আস্তে আস্তে লস করতে থাকবে, এদিকে বেন্ড করে যাবে ইলেকট্রনটা এবং কাইনেটিক এনার্জি লস করবে, কন্টিনিউয়াসলি কাইনেটিক এনার্জি লস করবে। কন্টিনিউয়াসলি যে কাইনেটিক এনার্জি লস করবে তার জন্য কি হবে, কতটা কাইনেটিক এনার্জি প্রত্যেকটা প্রত্যেকবার ডিরেকশন চেঞ্জ করার জন্য কতটা কাইনেটিক কতটা কাইনেটিক এনার্জি তার লস হচ্ছে, যদিও ওটা কন্টিনিউয়াস প্রসেস একটা, কন্টিনিউয়াসলি কাইনেটিক এনার্জি চেঞ্জ হতে থাকবে এবং কাইনেটিক এনার্জি লস হতে থাকবে। কাইনেটিক এনার্জি লস হওয়াটা, ওই লস অফ কাইনেটিক এনার্জিটা অ্যাজ ইএম ওয়েভ বেরিয়ে আসবে এবং তার ফলে যে এক্স রে জন্ম নেবে সেটাকে আমরা বলবো continuous X ray. Okay, continuous X ray যদি আমরা গ্রাফ প্লট করি ইন্টেন্সিটি ভার্সেস ওয়েভলেন্থের, সেখানে আমরা দেখতে পাবো বিভিন্ন ওয়েভলেন্থের জন্য বিভিন্ন ইন্টেন্সিটির আমরা এক্স রে এখানে দেখতে পাবো। যেমন এই ওয়েভলেন্থের জন্য হয়তো কোনো এক্স রে এলো না, কিন্তু তারপরে ওয়েভলেন্থের জন্য দেখা যাচ্ছে ইন্টেন্সিটি একটু বাড়লো, তারপরে ওয়েভলেন্থের ইন্টেন্সিটি আরো বাড়লো, তারপরে ওয়েভলেন্থ ইন্টেন্সিটি ম্যাক্সিমাম হয়ে গেল, ঠিক আছে। তারপরে ওয়েভলেন্থ আরেকটু বেশি ওয়েভলেন্থ ইন্টেন্সিটি দেখা যাচ্ছে কম, আরো বেশি ওয়েভলেন্থ ইন্টেন্সিটি দেখা যাচ্ছে আরেকটু কম। অর্থাৎ এটা যদি বিচার করা যায় তাহলে দেখা যাবে খুব কম ওয়েভলেন্থের যে এক্স রে তারও ইন্টেন্সিটি খুব কম, আর খুব বেশি ওয়েভলেন্থের যে এক্স রে তারও ইন্টেন্সিটি খুব কম। কোনো একটা জায়গায় মাঝামাঝি জায়গায় দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ইন্টেন্সিটির আমরা ওয়েভলেন্থ পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের intensity versus wavelength versus intensity curve for continuous X ray. এখানে যখন পোটেনশিয়াল ডিফারেন্স তুমি বাড়াবে twenty K ten K ten K twenty K করে যখন এটার মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স বাড়াবে, তোমাদের ওয়েভলেন্থ ভার্সেস ইন্টেন্সিটি কার্ভটা কিন্তু উপর দিকে শিফট করতে থাকবে। যেমন দেখা যায় নিচের কার্ভটা টেন কে ভোল্টে ভোল্টের জন্য পেয়েছি, পরে উপরের কার্ভটা উপরের দিকে যে কার্ভটা হচ্ছে সেটা টোয়েন্টি কে ভোল্টের জন্য পেয়েছি।
এইপর আমি আসছি যে ধরো এই ইলেকট্রনটা পুরো এনার্জিটাই হয়তো হারিয়ে ফেললো, পুরো এনার্জিটাই লস করে ফেললো, তাহলে কি হবে? পুরো এনার্জিটা যখন লস করে ফেলবে তখন আমি যে ওয়েভলেন্থের এনার্জি রেডিয়েট হবে সেটা এনার্জিটা অনেক ম্যাক্সিমাম এনার্জি রেডিয়েট হবে, কারণ এই পুরো কাইনেটিক এনার্জিতে পুরোটাই যদি লস হয়ে যায় তাহলে যে এনার্জিটা অ্যাজ এ ইয়ে বেরিয়ে আসবে সেই এনার্জিটা অনেক বেশি, কারণ এই এনার্জি এই কাইনেটিক এনার্জি পুরোটাই লস হয়ে গেছে, এনার্জি বেশি মানে ওয়েভলেন্থ খুবই কম। এই খুব কম যে ওয়েভলেন্থ, অর্থাৎ এই ওয়েভলেন্থটাকে আমরা বলি কাট অফ ওয়েভলেন্থ। তো দেখা যাক, ধরা যাক কে not kinetic energy ছিল ইলেকট্রনটার, এই কে not kinetic energy পুরোটাই লস হয়ে গেল, তারপরে এটা এনার্জিতে কনভার্ট হয়ে গেল। এনার্জি ফর্মুলা কি H C by lambda. Lambda আমি ল্যামডা মিন লিখেছি কারণ এখানে যে ওয়েভলেন্থটা পাবো সেটা মিনিমাম ওয়েভলেন্থ। যাই হোক, অর্থাৎ lambda min is equal to আমরা পেয়ে যাচ্ছি H C by K naught. এখানে এইচ হচ্ছে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট, সি হচ্ছে স্পিড অফ লাইট, আর কে not হচ্ছে সেই ইলেকট্রনের কাইনেটিক এনার্জি। এই ফর্ম ইউজ করে আমরা কিন্তু কাট অফ ওয়েভলেন্থ বার করতে পারবো। অর্থাৎ এখানে এই ফর্মুলাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই ফর্মুলাটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে অঙ্ক দেওয়া হয় continuous X-ray cut off wavelength বার করার জন্য এই ফর্মুলাটা ইউজ হয় এবং এই ফর্মুলাটা অবশ্যই তোমরা মনে রাখবে। যাই হোক, এই গেল কন্টিনিউয়াস এক্স রে। এরপরে আসছে বৈশিষ্ট্যমূলক এক্স রে বা ক্যারেক্টারিস্টিক এক্স রে। এটা কি জিনিস? এটা হচ্ছে ধরো যে ইলেকট্রনটা ছোড়া হলো সেই ইলেকট্রনটা সোজা পরপর পরপর এনার্জি লেভেলগুলোকে ভেদ করতে করতে একদম কে সেলে যে ইলেকট্রনটা বসেছিল তাকে ধাক্কা মেরে সরিয়ে দিল। ফলে কে সেলে একটা গ্যাপ তৈরি হলো। দেখো গ্যাপ তৈরি হয়েছে, একটা গোল মতো গ্যাপ লিখেছি আমি। সেই গ্যাপটাকে ফিল আপ করার জন্য জাস্ট একদম পরে যে অরবিট সেটা হচ্ছে এল অরবিট, সেখান থেকে ইলেকট্রন এসে গ্যাপটাকে পূরণ করে দিল। অর্থাৎ এখানে হলো কে ক্যাপচার হলো, কেতে গ্যাপ তৈরি হলো এবং কেতে আবার ক্যাপচার হলো, এটাকে বলা হয় কে ক্যাপচার। এই যে এল থেকে কেতে জাম্প করলো ইলেকট্রনটা, তার জন্য আবার এনার্জি রেডিয়েট হবে। ওকে, তো এই এনার্জি যখন রেডিয়েট হলো, এই এনার্জিটাকে বলা হচ্ছে ক্যারেক্টারিস্টিক এক্স রে। কারণ এই এক্স রে যে ওয়েভলেন্থ, সেই ওয়েভলেন্থটা এই অ্যাটমের কার উপর ডিপেন্ড করে? প্রোটন নাম্বারের উপর ডিপেন্ড করে। প্রোটন যেহেতু অ্যাটমের ক্যারেক্টারকে বহন করে, সেই জন্য এই এক্স রেটাকে বলা হয় ক্যারেক্টারিস্টিক্স এক্স রে। আমরা এর যদি ওয়েভলেন্থ আমরা ক্যালকুলেট করতে চাই তাহলে আমরা ইউজ করবো এই ফর্মুলাটা। এখানে আমরা জানি one by lambda is equal R Z square. এটা এখানে এন ওয়ান ইন্টু কি? এন ওয়ান ইন্টু হচ্ছে এন টু হচ্ছে এল শেল, অর্থাৎ এন টু জায়গায় আমরা দুই বসাবো, আর কে শেলে যেহেতু এসছে এন ওয়ান এর জায়গায় আমরা বসাবো এক, তাহলে এখানে দুই এখানে এক বসাবো, এবং এই জেড এর জায়গায় বসবে জেড মাইনাস ওয়ান। কেন জেড মাইনাস ওয়ান বসবে? ডিউ টু স্ক্রিনিং এফেক্ট। কারণ ও যখন এই এতগুলো লেভেলকে এতগুলো স্তরকে ভেদ করে করে আসছে, এই ইলেকট্রনটার কাছে এইখানকার যে প্রোটনের চার্জ, সেই চার্জটা জেড বলে অ্যাপিয়ার হবে না, যেহেতু অনেকগুলো স্ক্রিন রয়েছে, অনেকগুলো স্তর রয়েছে, মানে অনেকগুলো ইলেকট্রন, অনেকগুলো যে শেল রয়েছে সেই শেলগুলো থাকার জন্য স্ক্রিনিং হওয়ার জন্য সেলগুলো সেলগুলো ওকে স্ক্রিনিং করবে, যার ফলে ইলেকট্রনটার কাছে এর যে চার্জ সেই চার্জটা মনে হবে অ্যাপিয়ার করবে, জেড ইফেক্টিভ বলা হয়, সেই জেড ইফেক্টিভটা হচ্ছে জেড মাইনাস ওয়ান হয়, এটা প্রুফ করা যায়। যাই হোক, এই ফর্মুলাটাতে আমরা জেড এর জায়গায় জেড মাইনাস ওয়ান বসাচ্ছি, এন ওয়ান এর জায়গায় এক বসাচ্ছি, এন টু জায়গায় দুই বসাচ্ছি, তার ফলে আমরা পেয়ে যাচ্ছি, দেখো পেয়ে যাচ্ছি এইরকম একটা এক্সপ্রেশন পাচ্ছি। এবং এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি এই যে ওয়ান বাই ল্যামডা, অর্থাৎ এটা ওয়ান বাই ল্যামডা জানো তোমরা প্রপোর্শনাল টু নিউ হবে, ফ্রিকোয়েন্সি হবে, কারণ ফ্রিকোয়েন্সি বাড়লে ল্যামডা কমে, ল্যামডা বাড়লে ফ্রিকোয়েন্সি কমে, বা ল্যামডা কমলে ফ্রিকোয়েন্সি বাড়ে, এটা আমরা জানি। E is equal to E is equal to এইচ সি বাই ল্যামডা থেকে আমরা পাচ্ছি, ঠিক আছে? E is equal to h nu হয়, ঠিক আছে? নিউ is equal to কি পাই? Nu is equal to c by lambda, এটা আমরা জানি। তাহলে নিউ আর ল্যামডার মধ্যে রিলেশন হচ্ছে nu is one proportional to one by lambda, অর্থাৎ ইনভার্সলি প্রপোর্শনাল। তাই আমরা ওয়ান বাই ল্যামডার জায়গায় আমরা প্রপোর্শনাল টু নিউ লিখে দিয়েছি, অর্থাৎ ফ্রিকোয়েন্সি লিখেছি, এবং সেই ফ্রিকোয়েন্সিটা দেখো জেড এর উপর ডিপেন্ড করে যাচ্ছে, অর্থাৎ এখানে যে ফ্রিকোয়েন্সি লাইট বেরোবে সেই ফ্রিকোয়েন্সি লাইটটা জেড এর উপর ডিপেন্ড। জেড কার ক্যারেক্টার? জেড হচ্ছে অ্যাটমের character. That is what is called characteristics X-ray. বেশ, আমরা ক্যারেক্টারিস্টিক এক্সরে ফ্রিকোয়েন্সি আমরা পেয়ে গেলাম। এইখান থেকেই চলে আসছে মোজলের ল। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে ফ্রিকোয়েন্সিটা varies as Z minus one এর হোল স্কোয়ার। এইটাই হচ্ছে মোজলে ল। মোজলের ল হচ্ছে যে ফ্রিকোয়েন্সি ক্যারেক্টারিস্টিক এক্সরে ফ্রিকোয়েন্সি, যেটা কিনা কে আলফা লাইনের এক্সরে, কে আলফা লাইনের জন্য অবশ্যই বলতে হয় মোজলের লতে, মোজলের বলার সময় কে আলফা লাইনের কথা উল্লেখ করতে হবে। কে আলফা লাইনের যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সিটা ওই অ্যাটমের প্রোটন সংখ্যার সমানুপাতিক, মানে ফ্রিকোয়েন্সির বর্গমূল প্রোটন সংখ্যার সমানুপাতিক। ওকে, অর্থাৎ আমরা লিখতে পারি যে root over mu is proportional to Z minus one, root over mu is proportional to Z minus one. যাই হোক, আমরা যদি জেড মাইনাস ওয়ান এর জেডটাকে যদি এক্স অ্যাক্সিসে প্লট করি আর ওয়াই অ্যাক্সিসে যদি রুট ওভার মিউ প্লট করি, তাহলে আমরা একটা স্ট্রেট লাইনের গ্রাফ পাবো, এটা আমরা বুঝতেই পারছি। এবার এই স্ট্রেট লাইনের গ্রাফ থেকে আমরা কি পেতে পারি? আমরা বিভিন্ন নিউ এর জন্য বিভিন্ন রকম জেড পেতে পারি, বিভিন্ন নিউ এর জন্য বিভিন্ন রকম জেড পেতে পারি, বিভিন্ন নিউ এর জন্য বিভিন্ন রকম জেড পেতে পারি। এবার বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে করতে দেখা যাচ্ছে কোনো কোনো নিউয়ের জন্য যে জেডটা পাওয়ার কথা সেই জেডটা এখনো আবিষ্কারই হয়নি, মানে সেই জেডের মলিকুল বা সেই সেই জেডের অ্যাটম হয়তো এখনো আবিষ্কারই হয়নি, বা সেই জেডের অ্যাটমটা মিসিং। তার মানে মোজলের ল থেকে এটা বোঝা যাচ্ছে যে ওয়েভলেন্থ ফ্রিকোয়েন্সি অ্যাভেলেবেল, কিন্তু যেহেতু ওই জায়গাটা মিসিং রয়েছে, তার মানে এটা নিশ্চয়ই প্রেডিক্ট করা যাচ্ছে যে ভবিষ্যতে হয়তো ওই অ্যাটমটা পাওয়া যাবে, ঠিক আছে? তো মোজলেস ল এই জন্য অ্যাটমের যে পিরিয়ডিক টেবিল তৈরি করতে, আরো প্রিসাইজ পিরিয়ডিক টেবিল তৈরি করতে মোজলের ল কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে। যাই হোক, তাহলে মোজলের ল আমাকে মনে রাখতে হবে কি, nu varies as Z minus one এর হোল স্কয়ার। তাহলে nu one by nu two হয়ে যাবে Z one minus one by Z two minus one টোটালটা হোল স্কয়ার। এই ফর্মুলা দিয়ে আমরা কিন্তু বিভিন্ন রকম প্রবলেমও সলভ করতে হবে। অর্থাৎ এখানে প্রবলেম সলভ করার জন্য এই ফর্মুলাটা মনে রাখতে হবে, এবং এইখানে কন্টিনিউয়াস এক্সরের ক্ষেত্রে এই ফর্মুলাটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এই ফর্মুলাটা এবং এই ফর্মুলাটা তোমাদের প্রবলেম সলভ করতে কাজে লাগবে, এবং যে কনসেপ্টটা বললাম সেই কনসেপ্টটা তোমাদের মাথায় রাখতে হবে বিভিন্ন রকম প্রশ্নের উত্তর দিতে গিয়ে। যাই হোক, এই পুরো ব্যাপারটাই হচ্ছে অ্যাটমিক ফিজিক্সে রয়েছে। তো স্টুডেন্টস, আশা করি ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে পরে কোন চ্যাপ্টারটা তোমরা চাইছো, সেটা কমেন্টে অবশ্যই জানাও, আমি পরে অবশ্যই ভিডিও করবো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।